হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কিভাবে পারফেক্টভাবে দই মেকারে দই তৈরি করবেন সেটা আমি আপনাদের দেখাবো। আমাদের কাছে 1 লিটার, 1.5 লিটার প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। দই মেকারে কিভাবে পারফেক্ট দই তৈরি করবেন আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। ভিডিওটা কন্টিনিউ করলে পারফেক্টভাবে দই তৈরি আপনারা দেখতে পারবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন দই মেকার, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো অথবা পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে ঢুকে আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। এটা একটা মিল্ক প্যান, মিল্ক প্যানে গরম করার জন্য 1.5 লিটার দুধ এমনভাবে গরম করবেন যেন 1 লিটার পরিমাণ হয়ে যায়। আর দুধটা নাড়তে থাকবেন যেন উপরে দুধের যে সরটা আছে সরটা না জমে, সরটা ভেঙে দেবেন, তাতে দইটা আরও পারফেক্ট হবে। দুধটা যখন গরম হয়ে যাবে, দুধটা কুসুম গরম করে নিয়ে কুসুম গরম থাকা অবস্থায় আপনারা দই মেকারের ভিতর দিয়ে দেবেন, যেন বেশি গরম না হয়। বেশি গরম থাকলে আপনি যখন টক দই দেবেন তখন এটা ছানা কেটে যাবে, তখন আর দই বসবে না। আমি এর ভিতর 3 টেবিল চামচ টক দই দিয়ে দিব। টক দইটা যেন একটু নর্মাল থাকে, আইস থাকলে কেমন জানি হয়ে যাবে, তাই জন্য টক দইটা সুন্দরভাবে মিশিয়ে নেবেন যাতে করে সমানভাবে মিশে। এখন মেশানোর পর আপনারা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আপনারা কারেন্টের প্লাগে দিয়ে দিবেন। আমি কারেন্টের প্লাগে দেওয়ার পরে 8 ঘন্টা পর এখন দেখতেছি এটা কেমন দই হয়েছে। ঢাকনাটা আপনারা দেখতে থাকুন কেমন দই হয়েছে। এটা 100% পারফেক্ট একটা টক দই হয়েছে। মিষ্টি দই সেম প্রসেস, শুধু চিনি অ্যাড করবেন জাল দেওয়ার সময়, যতটুকু মিষ্টি খাবেন। দেখেন কত সুন্দর টক দই। যারা ডায়েট করেন তারা এই দই মেকারটা নিতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন।